নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো ফর্মা ছাড়া ডাইরেক্ট কাপড়ের মধ্যে কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয়। তো চলুন আমি কিভাবে কাটিং করব আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আজকের আমি আপনাদেরকে দেখাবো সরাসরি কাপড়ের মধ্যে কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয় ফর্মা ছাড়া। 36 ছাতি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করব। তো সবার প্রথমে আমি মাপটা বলে দিই। পুট হচ্ছে 14, ছাতি 36, কোমর 32, ঝুল 14, বাস পয়েন্ট 10, মোহরা হচ্ছে বগল মোহরা হচ্ছে 17, হাতা 10, হাতার মৌরি হচ্ছে 12, সামনের ডিপ হচ্ছে 7 আর পেছনের ডিপ হচ্ছে 4.5 ইঞ্চি নিচ থেকে। তো কিভাবে কাটিং করব আমি দেখাবো। সবার প্রথমে লাইলিন পার্টটা আমি কাটিং করে নেব। লাইলিন পার্ট কাটিং করার পরে এটা ফেলে কিন্তু কাপড় কাটিং করব। কাপড়টা একটু বাড়তি করে কাটিং করব, কেন বসানোর পরে তারপরে আমরা বাকি এক্সট্রা কাপড় ছেঁটে দেবো। তা আমি দু ভাঁজ করে নিয়েছি এই যে লাইলিন পার্টটাকে। এবার সবার প্রথমে আমাকে নিতে হবে ঝুল। ঝুলটা হচ্ছে 14 আর 1 ইঞ্চি সেলাই মার্জিন, 14 একে 15। এই 15-তে আমি একটা দাগ দিলাম। এই পাশে আরও একটা 15-তে দাগ দিতে হবে লাইনটাকে সোজা করার জন্য। 15-তে দাগ দিলাম, এই দাগটাকে আমি সোজা করে দেবো। এরপরে পুট নেবার আগে আমাকে নিতে হবে পুট, কিন্তু পুট নেবার আগে আমার পেছন পাটের ডিপ নিতে হবে। পেছন পাটের ডিপের ওপর নির্ভর করে আমাদের পুট কতটা ভেঙে কাজ করতে হবে, না হলে কিন্তু শোল্ডার থেকে নেমে যাবে। এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে পুট ভাঙতে হয় ডিটেলসে বোঝানো আছে। একবার দেখলেই কিন্তু আপনাদের কাছে জলের মতো হয়ে যাবে কাটিং। তো আমি এটার মধ্যে দেখাবো পিঠের ডিপ হচ্ছে নিচ থেকে 4.5 ইঞ্চি, তাহলে নিচ থেকে 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি 2 সুতো, নিচে উপরে সেলাই মার্জিন হবে। এখানে এখানে 3 সুতো করে সেলাই মার্জিন হবে, 6 সুতো আমি এক্সট্রা নিলাম। যা ডিপ থাকবে নিচ থেকে আমি 6 সুতো এক্সট্রা নিলাম। তাহলে এবার আমি উপর থেকে দেখে নেব যে এটা ডিপটা কত হলো। উপর থেকে ডিপ দেখছি 10 ইঞ্চি হয়েছে। তাহলে 10 ইঞ্চি হলে তাহলে কিন্তু যা পুট আছে 3 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 14 ফুট থেকে 3 ইঞ্চি মাইনাস করলে হবে 11। তাহলে 11-র অর্ধেক কত হবে? 5.5। তাহলে পুট কিন্তু অর্ধেকে কাটিং করা হয়। তাহলে টোটাল পুট থেকে আমি 3 ইঞ্চি মাইনাস করলাম, 14 ফুট থেকে 3 ইঞ্চি মাইনাস করে যা হলো তার অর্ধেকে আমি কাটিং করছি। তাহলে 11, 5.5, আমি 5.5-এ একটা দাগ দিলাম পুট, 5.5-এ কিন্তু আরও একটা দাগ দিতে হবে এই লাইনটাকে সোজা করার জন্য।
এরপরে আমি ছাতির লাইনটা নেব। ছাতির লাইন কোথায় নেব? যেখানে আমাদের বগল মোড়া নামবে। বগল মোড়া কোথায় নামবে? এখানে বগল মোড়া হচ্ছে 17। তাহলে আমি ওপর থেকে 6 নামাবো। প্রথমে 6 থেকে 6.5-এর মধ্যে নামিয়ে দিলে কিন্তু বগল মোড়া চলে আসে। আমি প্রথমে 6 নামাবো। সমস্ত ছাতি 6 থেকে 6.5-এর মধ্যে নামিয়ে দিলেই কিন্তু বগল মোড়া চলে আসে। তাহলে এখান থেকে নামানোর পরে আমি এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করব। ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নেব। 36 ছাতি, 4 9 36। এখানে আমি 9 একটা দাগ দিলাম। আমি কোমরের দাগটা দিয়ে দিই। এখানে কোমরের দাগ হচ্ছে, কোমর হচ্ছে 32, তা 4 আসছে 32, 8 এখানে দাগ দিলাম। কিন্তু এটা আমি দাগটা দিলাম, কিন্তু এখানে আমি দেখে নেব, এখানে যেখানে শোল্ডার যেহেতু ডিপ পিট, এখানে কিন্তু এই ডিপ পিটের মধ্যে উপর থেকে 10 ইঞ্চি ডিপ আছে, তাহলে কিন্তু এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দেবো না আমি, সোজা থাকবে, বেশি করে সেলাই করে দেবো। তাহলে যেখানে সেলাই হবে সেখান থেকে আমি এইভাবে ঘুরিয়ে যেখানে ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিয়েছি সেখানে আমি দেখব বগল মোড়া আমার এখানে হচ্ছে 17, তার অর্ধেক কিন্তু 17 থাকলে 16-তে আনতে হবে। প্রত্যেকটা ভিডিও যদি ভালো করে ফলো করেন আমার ভিডিও, তাহলে কীভাবে আমি বগল মোড়া কাটিং করি সেটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে। এখানে 17, তাহলে আমি এখানে 16-তে আনবো, কাটিং করার পরে 17-তে চলে আসবে। তাহলে 16-র অর্ধেক কত হবে? 8। এখান থেকে এইভাবে ফিতে ঘুরিয়ে দেখবো এসছে কিনা। দেখুন চলে এসছে 8, তাহলে এখান থেকে 6 ঠিক আছে। তাহলে 8 চলে এসছে। এখানে একটা 1 ইঞ্চিতে পয়েন্ট করে এইভাবে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করে এইভাবে এটাকে গোলাই করে দেবো। এটা ব্যাক পার্ট কাটিং করছি। তাহলে এটা নামানো ঠিক আছে। এবার আমি এই যে মেজারমেন্টটা, এটা দাগটা দিলাম। এবার কিন্তু পরবর্তীকালে বাড়ানোর জন্য আমি এক্সট্রা কাপড় রাখবো, 2.5 ইঞ্চি কাপড় রেখে দেবো। এখানে 2.5 ইঞ্চি রাখলাম, এখানেও 2.5 ইঞ্চি আমি কাপড় রেখে দিলাম। এবার ব্যাক পার্টে টেকিং দেবো, তার জন্য কিন্তু 6 সুতো থেকে 1 ইঞ্চি নিতে হবে। আমি টেকিংটা ঠিক এটাকে ভাঁজ করে এটাকে এইভাবে ভাঁজ করব, এইখানে ভাঁজ করে এটা ভাঁজ ফেলে দিলাম। ঠিক এই টেকিংটা আমি এইখানে দেবো। এখান থেকে 4.5 ইঞ্চি, উপরে 4.5 ইঞ্চি, আর এরকম জায়গায় এই টেকিংটা হবে, টেকিংটা দেবো। নেক কাটিং করব আমি 2.5 ইঞ্চিতে ফিনিশিং।
2.5 ইঞ্চিতে আমি ফিনিশিং করব। এটাকে এইভাবে গোল করতে হবে, নিচের দিকে খেলাবো, খুব বেশি খেলাবো না, যেহেতু প্যাডেড হবে না সেই কারণে বেশি খেলাবো না আমি। এইভাবে কাটিং হবে। এটা আমি কিন্তু পেস্টিংয়ের মধ্যে দেবো। আমি পেছনে ডিজাইন করব, সেই কারণে কিন্তু এটা গোল হবে না, এটা এখানে পান ডিজাইন হবে, এইভাবে ডিজাইনটা হবে। তাহলে এটা পেস্টিংয়ের মধ্যে আমি কাটিং করবো, সামনেও পান হবে আর পেছনেও পান হবে। তাহলে আমি পেস্টিংয়ের মধ্যে কাটিং করবো। আমি পাশে গলা কিন্তু যেটা নেক কাটিং করবো, 2.5 ইঞ্চি নিলাম, 2.5 ইঞ্চিতেই ফিনিশিং করবো। এটা পেছন পাটে এটা পান ডিজাইন করবো আর সামনেও পান হবে, সেই জন্য আমি পেস্টিং ব্যবহার করবো, এখানে কাটিং করবো না। আর এখানে কিন্তু শোল্ডার ডাউন দেবো না, কারণ হচ্ছে ডিপ পিট হলে তখন শোল্ডার ডাউন দেওয়া হয় না, তাহলে কিন্তু কাঁধ থেকে নেমে যাবে। তো আমি ব্যাক পার্টের ড্রয়িং হয়ে গেছে, এবার আমি এটা কাটিং করে নেবো, তারপরে ফ্রন্ট পার্ট কাটিং করবো। ব্যাক পার্ট কাটিং করে নিচ্ছি, এখানে একটা মিডিল মার্কিং করে রেখে দেবো এইভাবে, তাহলে আমার পেস্টিং বসাতে সুবিধা হবে, ডিজাইন কিন্তু পেস্টিংয়ের মধ্যে হবে। এরপরে কিন্তু আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। ফ্রন্ট পার্টে কিন্তু হুকের যে পট্টি হবে, মানে ওপেন থাকবে সামনে, তাই ফ্রন্ট পার্টে কিন্তু হুকের পট্টির জন্য আমি 3 সুতো পরিমাণে সেলাই মার্জিন ছেড়ে নেব। আমাদের হাফ ইঞ্চি সেলাই হয় না, 3 সুতো সেলাই করি সেলাই মার্জিন, তাহলে 3 সুতো পরিমাণে আমি সামনে থেকে ছেড়ে নিচ্ছি, যেহেতু হুক হবে সামনে, হুক পট্টি সামনে হবে, ওপেন থাকবে সামনে। এখানেও ঝুল প্লাস 1 ইঞ্চি নেবো আমি, ঝুল ছিল 14, 14 একে 15, এখানে আমি 15 নিলাম, আরও একটা 15 দাগ দিয়ে এই লাইনটাকে আমি সোজা করব, সোজা করে দিলাম। আরও 6 সুতো এক্সট্রা নিতে হবে ফ্রন্ট পার্ট কাটার জন্য, 6 সুতো আরও কিন্তু এক্সট্রা নিয়ে কাটিং করতে হবে। আমি এক্সট্রা আরও একটা দাগ দিলাম, এইভাবে দাগ দিয়ে দিলাম। এরপরে আমি পুর নিলাম, পুর নিয়েছিলাম 5.5, 11-তে কাটিং করেছি 5.5, এখানে তার অর্ধেক 11 অর্ধেক 5.5, 5.5-এ দাগ দিলাম, আবার 5.5-এ আরও একটা দাগ দেবো। আর এখান থেকে যেটা বগল মোড়া কাটিং করার জন্য নামিয়েছিলাম এটা 6, এইভাবে 6, আর বাইরের দিকে আরও একটা এইভাবে দাগ দিলাম। এই লাইনগুলো আমি সোজা করে দেবো। এখানে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করে এইভাবে এটাকে গোলাই করে দেবো। এখানে তালপাটের শেপ হাফ ইঞ্চি আমি দিয়ে দেবো, এইভাবে তালপাটের শেপ দিয়ে দিলাম। ছাতি 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো, ছাতি হচ্ছে 36, 4 9 36 9, আর 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো আমি।
যেভাবে আমি এক্সট্রা কাপড় নিয়েছিলাম এক্সট্রা নিলাম। কোমর হচ্ছে 32, 8 আর 2.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেবো। এখানে 2.5 ইঞ্চি এক্সট্রা কাপড় পরবর্তীকালে বাড়ানোর জন্য ব্যাক পার্টে নিয়েছি, ফ্রন্ট পার্টেও নিয়ে নিলাম। এই লাইনগুলো টেনে দিই। এরপরে বাস পয়েন্ট আছে 10, আমি 10.5 নেবো, হাফ ইঞ্চি এক্সট্রা নেবো। এখানে 10, এই যে 10.5ই নিলাম। আর এই সাথে এখান থেকে 3.5 ইঞ্চিতে এটা পয়েন্ট হবে। আর আমার এখানে জয়েন্টের জন্য সেলাই মার্জিন হবে, তাহলে 3.5 ইঞ্চি 3 সুতোতে আমি এখানে একটা দাগ দেবো। 3.5 ইঞ্চি 3 সুতোতে দাগ দিলাম। এখানে আমি 3 ইঞ্চি 2 সুতোতে উপরে দিলাম দাগ হচ্ছে 3.5 3 সুতো, হাফ ইঞ্চি মাইনাস করে এখানে দাগ দেবো। 3 ইঞ্চি 2 সুতো, হাফ ইঞ্চি মাইনাস করে দিলাম। এবার এখানে আমি দাগটা দিয়ে দিলাম। এখান থেকে আমি এখানে টেকিং দেওয়ার জন্য আমি 2 ইঞ্চি নিচ্ছি। এইভাবে এটা 1 ইঞ্চি উপর দিকে সোজা করতে হবে, এইভাবে এটাকে এভাবে করে দিতে হবে। আর এখান থেকে প্রিন্সেস কাটের শেপটা দেবো, এইভাবে দিয়ে দিলাম আমি প্রিন্সেস কাটের শেপটা। এবার এখান থেকে হাফ ইঞ্চি একটা টেকিং দেবো, এইভাবে হাফ ইঞ্চি একটা গ্যাপ তৈরি করলাম টেকিং দেওয়ার জন্য। তাহলে এই হাফ ইঞ্চির জন্য এখানে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। এখানে 2 ইঞ্চি নিয়েছি, এই 2 ইঞ্চির জন্য এখানে কিন্তু আমি 2 ইঞ্চি বাড়িয়ে নিলাম। এই টেকিংয়ের জন্য এখানে 2 ইঞ্চি গ্যাপ করেছি, এখানে 2 ইঞ্চি বাড়িয়ে নিলাম। এখানে যখন জয়েন্ট হবে 3 সুতো করে সেলাই মার্জিন চলে যাবে, তাহলে এখানে 3 সুতো করে মানে 6 সুতো আমার এখানে এক্সট্রা নিতে হবে। আমি এখানে 6 সুতো এক্সট্রা নিলাম, উপরেও 6 সুতো আমি এক্সট্রা নিলাম। Drawing complete. এবার এখান থেকে এই কর্নারে এটা আমার দরকার নেই, এই কাপড়টা এখান থেকে কেটে আমি ফেলে দেবো। কেন, যখন আমি জয়েন করব এগুলো যদি না কেটে ফেলে দিই জয়েন করবো, তাহলে এটা সামনে থেকে ঝুঁকে পড়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমি শেপটা দিয়ে দিলাম, তাহলে আর ঝুঁকবে না। আর এখান থেকে একটা টেকিং দিয়ে দেবো আমি, এই যে যেটা বাস পয়েন্টের লাইন, এই লাইনটা এখান থেকে কিন্তু এইভাবে একটা টেকিং হবে। এখান থেকে হাফ ইঞ্চি জয়েন্টের পরে এখানে হাফ ইঞ্চি ছেড়ে এইভাবে কিন্তু একটা টেকিং দেবো আমি। তাহলে ড্রয়িং আমার কমপ্লিট। এখানে কিন্তু পান ডিজাইন হবে। এখানে ফ্রন্ট পার্টে আমি করেছিলাম এখান থেকে 2.5 ইঞ্চিতে ফিনিশিং, এখানে 2.5 ইঞ্চির দাগ দিলাম। সামনে ডিপ হচ্ছে 7, এখান থেকে 7 মানে 7.5, হাফ ইঞ্চি এক্সট্রা নেব, কেন হাফ ইঞ্চি শোল্ডার জয়েন্টে চলে যাবে। এবার এইভাবে কিন্তু আমি পান ডিজাইন এটা করব, এটা কিন্তু পেস্টিংয়ের মধ্যে করব। তাহলে ড্রয়িং কমপ্লিট। এবার আমি কাটিং করে নেবো, তারপরে কাপড় কাটিং করব। এখানে কিন্তু একটু 2 সুতো আমি নামিয়ে দেবো, নামিয়ে কাটিং করবো। ব্যাক পার্টেও সেম করতে হবে, কেন এখানে যখন টেকিংটা দেবো উপর দিকে উঠে যাবে না হলে।
যদি কাপ সেট হয় অবশ্যই এই জায়গাটায় পয়েন্টিং করে রাখতে হবে এইভাবে, এখানেও কিন্তু পয়েন্টিং করে রাখতে হবে যদি কাপ সেট হয়। এখান থেকে হাফ ইঞ্চি আমি কেটে ফেলে দেবো। হয়ে গেছে আমার, এর মধ্যে কাপ সেট হবে না। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য এই কাপড়টাকে আমি 4 ভাঁজ করব, লাইনিংটাকে এই 4 ভাঁজ করে নিলাম। এবার এখানে ভাঁজ করব যেটা বগল মোড়ার অর্ধেক প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। বগল মোড়া হচ্ছে 17, তার অর্ধেক 8.5, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিলে 10। এবার ঝুল নেব। ঝুল হচ্ছে হাতা 10 ইঞ্চি ঝুল, 10 ইঞ্চির সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে সেলাই মার্জিন। আমি 6 সুতো নেব, আমি 3 সুতো করে সেলাই করব, তাই 10 ইঞ্চি 6 সুতো নেব। যারা হাফ ইঞ্চি করে সেলাই করবেন অবশ্যই 1 ইঞ্চি বেশি নিতে হবে। আর এখান থেকে আমি 3.5 ইঞ্চি নামিয়ে দিলাম, এখান থেকে ডাউন দেবো 3.5 ইঞ্চি। এবার যে মৌরি আছে, হাতের মৌরি হচ্ছে 12, তার অর্ধেক 6, আর 1 ইঞ্চি এক্সট্রা নেব। আর এখানে আমার কাপড় শেষ আছে, এইখান থেকে এইটা 10.5, এই যে, আর এই সেভ স্কেল দিয়ে এখানে টানতে হবে এইভাবে। আর এখান থেকে 1 থেকে 1.5 ইঞ্চি ছেড়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। কাটিং হয়ে গেছে। এরপরে আমি কাপড় কাটিং করব। হাতা কোন দিকে? এই যে কাপড়, কাপড়ের হাতা কিন্তু সাইডে আছে, অবশ্যই এটা দেখতে হবে। যে ঝুলটা দেখে নিয়ে আমি ভাঁজ করব। এখানে হাতাটা কিন্তু এইভাবে সাইডভাবে নিতে হবে, কেন এইভাবে ডিজাইনটা দেওয়া আছে ফুলের, ওটা কাটিং করে জোড়া যাবে না এর সাথে, এইভাবে ওটা সাইডভাবেই নিতে হবে। এখানে হাতার ঝুলটা দেখে নিলাম, ঠিক আছে। এরপরে আমি ব্যাক পার্ট এখান থেকে নিয়ে নিচ্ছি।
আমি পুরো ভাঁজ বরাবর এটা বসিয়ে নিলাম ব্যাক পার্ট। এরপরে আমি একটু কাপড়টাকে বাড়তি করে কাটিং করব, কারণ লাইনিং পার্টের সাথে বসানোর পরে তারপরে কিন্তু এক্সট্রা কাপড় কেটে দেবো। এখানে একটা মার্কিং করলাম, মিডিল মার্কিংটা। ব্যাক পার্ট কাটিং হয়ে গেছে। আর এগুলো ডিজাইন কিন্তু সব পেস্টিংয়ের মধ্যে হবে, পেপার পেস্টিংয়ের মধ্যে। ব্যাক পার্ট হয়ে গেল। এবার ফ্রন্ট পার্ট কাটিং করে নিচ্ছি। ভাঁজের সাথে এটা মেলানো আছে। Front part middle piece cutting করে নিলাম। এটাও কাটিং করে নিলাম। এরপরে হাতা কাটিং করতে হবে। এবার হাতা কাটিং করার জন্য অবশ্যই এই সামনে থেকে যে পাড়টা আছে, পাড়ের থেকে সেলাই মার্জিনের মতো কাপড় রেখে পাড় ছেড়ে তারপর এটা কেটে ফেলে দিতে হবে। আর পাড়ের গা ধরে কিন্তু সেলাই করতে হবে, যাতে কালো অংশ বেরিয়ে না থাকে কোনো জায়গায় পাড়ের থেকে সেলাই করার সময়। আমি এটা কেটে দিলাম। এটাকে চার ভাঁজ, এটা যে ডিজাইন আছে, এটা যেরকম ডিজাইন আছে ওই হিসেবেই দিয়েছে। এটাকে পাড়টা কেটে যে আমি সাইড করে বসাবো সেরকম হবে না, এটা এইভাবেই কিন্তু নিতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু এই পাড় কেটে বসাতে হয় উপরে। কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, নিয়ে বাড়তি করে আমি এটা কেটে নিচ্ছি। কাটিং হয়ে গেছে। বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। যখন এই ভিডিও ছাড়বো আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও দেখে কিন্তু ঘরে বসে কাজ শিখতে সঠিক নিয়মে সুবিধা হবে।